দর্শক, এই যন্ত্রটি দেখুন, এটা দিয়ে কিভাবে গর্ত তৈরি করতেছে মাটির নিচে। তো গর্ত তৈরি করার পর যে মাটিগুলো ভিতরে থাকে ওই মাটিগুলো আবার এই প্লেটগুলোই বের করে নিয়ে আসে, দেখুন। তারপরে এই যন্ত্রটি দেখুন, এটা দিয়ে কিভাবে ঘাস পরিষ্কার করে। দেখতে কিন্তু এটাকে খেলনা গাড়ির মতো মনে হচ্ছে, কিন্তু এটা কাজ করতেছে অনেক অসাধারণ, সত্যি খুব সুন্দর লাগছে এটাকে। তো তারপরে এই যন্ত্রটি দেখুন, এটা আদা খেতে ব্যবহার করা হইতেছে। তো আদাগুলোকে মাটিতে বিছিয়ে দিয়ে তারপরে ওইগুলোর উপরে এটা দিয়ে মাটি দিয়ে দেওয়া হইতেছে। তারপরে এই যন্ত্রটি দেখুন, এটাতে শুধু পাইপটা সেট আপ করে দিয়েছে, তারপরে এটা ঘুরে ঘুরে কি সুন্দর পানি দিতেছে। সত্যি খুবই অসাধারণ লাগতেছে এটা। তারপরে এই যন্ত্রটিকে দেখুন, এটা প্রথমে লতা পাতাগুলোকে ভালোভাবে আঁকড়ে ধরে, তারপরে পেঁচানো শুরু করে। তো এই যে যে প্যাচগুলো দেয়, এই প্যাচগুলো দেওয়াতে আশেপাশের যে লতা পাতাগুলো আছে ওগুলাও কিন্তু এটার সাথে পেঁচিয়ে পেঁচিয়ে পরিষ্কার হয়ে যায়। তো এই প্রযুক্তিটা কিন্তু সত্যি খুবই অসাধারণ, এই যন্ত্রটা পরিষ্কারের জন্য লতাপাতা। তারপরে এই যন্ত্রটা দেখুন, এটা এমন সিস্টেমের একটা ট্রাক যেটা এক একটা ভাগ মাটি উঠায় আর একটা ভাগ সেই মাটিটাকে সমান করে দেয়। তো দেখুন, এক সাইড দিয়ে কিন্তু এটা মাটি উঠাইতেছে, অন্য সাইড দিয়ে কিন্তু এটা সমান করতেছে। তো দর্শক, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুব চমৎকার চমৎকার কিছু প্রযুক্তি প্রযুক্তি দেখাবো, বর্তমান বিশ্বের কিছু আধুনিক ইউনিক প্রযুক্তি। তো এই যে আর একটা যন্ত্র তৈরি করছে দেখুন, এটা দিয়ে মাটিকে ঝুরঝুরা করা হইতেছে। এটা কিন্তু দেখতে সত্যি অসাধারণ লাগছে এবং কাজেও খুব এগোইতেছে। তো এই যে আরেকটি দেখুন, এই লোকটা এটা দিয়ে ভুল পদ্ধতিতে কাজ করতেছে। তো আর একজন এসে বলতেছে যে এটার কাজ এইভাবে না, বরং সে এখন সঠিক পদ্ধতিতে দেখিয়ে দিবে যে কিভাবে ওইটা কাজ ওইটা দিয়ে কাজ করতে হয়। তো এই যে দেখুন কিভাবে ওইটা দিয়ে কাজ করে সেটা দেখিয়ে দিল। এটা খুবই অসাধারণ ছিল। দেখুন বাঁশকে কিভাবে বড় বড় উঁচু স্থান থেকে নামিয়ে নিচ্ছে পাইপের মাধ্যমে। তারপরে এই যে একটি দেখুন, এই যন্ত্রটা এই পাথরের ভিতরে ঢুকিয়ে দিবে, তারপরে এটাকে চালু করার সঙ্গেই দেখুন পাথরটা কিভাবে ফেটে চুলচির হয়ে যায়। সত্যি খুবই অসাধারণ একটি প্রযুক্তি। এরপরে দেখুন জমিতে কিভাবে কীটনাশক ছিটাচ্ছে। বর্তমান বিশ্বে বিশ্ব যে কতটা এগিয়ে গেছে এই প্রযুক্তিগুলো দেখলে বোঝা যায়। তো দেখুন সত্যি কিন্তু তার কীটনাশক ছিটানোর পদ্ধতিটা অসাধারণ। ছোট্ট একটা গাড়িতে করে কিভাবে কীটনাশকগুলো ছিটিয়ে দিচ্ছে, দেখতেও যেমন সুন্দর লাগছে, কাজেও কিন্তু অনেক আগাইতেছে। খুব দ্রুততার সাথে দেখুন কিভাবে কীটনাশকগুলো প্রত্যেকটা গাছে ছিটিয়ে দিচ্ছে। এটা কিন্তু সত্যি অসাধারণ ছিল।